জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন হয়েছে, তার মেয়ে, যেটা মনে করা হচ্ছে তার আজকেই তিনি বাড়িতে ফিরবেন, তার মেয়ে ইতিমধ্যেই তাকে আনতে চলে গেছেন, জামিন অর্ডার জেলে পৌঁছে গেছে। রেশন দুর্নীতি কাণ্ড, যে কাণ্ড নিয়ে এত হইচই করলেন আপনারা, জামিন হয়ে গেল।
তো জামিন তো হবেই। জামিন পাওয়া প্রত্যেকের আইনগত অধিকার। জামিন হওয়া মানে অভিযোগ মুক্ত হয়ে যাওয়া নয়, জামিন হয়ে যাওয়া মানে পাপ মোচন নয়। রেশন দুর্নীতি যেটা হয়েছে ভারতবর্ষের ইতিহাসের সর্বকালীন সর্ববৃহৎ দুর্নীতি, যদি টাকার অঙ্কে পরিমাণ করা যায়, মাপা যায়, তাহলে দেখা যাবে 2G কিংবা কোলগেট কেলেঙ্কারিকেও এটা ছাড়িয়ে যাবে। এত বড় দুর্নীতি তো একা জ্যোতিপ্রিয় মল্লিকের পক্ষে এক দশক ধরে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, এতে অনুমোদন ছিল। আর জামিন পেলেই এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, মানে উদ্বাহু নৃত্য শুরু হয়ে যাচ্ছে, যেন সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এত আনন্দের কোনো কারণ নেই। তদন্তও শেষ হবে, রায়ও বেরোবে, অপরাধীরা আবার জেলে ঢুকবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে বারে বারে গোষ্ঠীদ্বন্দ্ব, আবারও মালদায় তৃণমূল নেতা একজন খুন হয়েছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
তার মানে এ ধরনের মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা সাংবাদিকদের দেওয়া বিবৃতি শুনলাম, তিনি বলছেন আপনি যে চ্যানেলে চাকরি করছেন আপনাদের অফিসেও তো মনোমালিন্য হয়, সংঘর্ষ হয়, তো সেই চ্যানেলে কেউ কি কোনোদিন কোনো পেপার ওয়েট ছুঁড়ে কারোর মাথায় মেরেছেন? আসলে এটা একটা সম্পূর্ণ দুষ্কৃতীদের দল হয়ে গেছে। আর এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা টাকার ভাগের গন্ডগোল। কে এলাকা দখল রাখতে পারবে, কে পুরোটা খাবে, সেই নিয়ে মারামারি। কিন্তু কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নেতাই তো কালকে বলেছেন এটা।
কিন্তু 12 দিনের মাথায় পরপর দুটো খুন একই জায়গায়, একই জেলায়।
এর আগেও দক্ষিণ 24 পরগনায় পরপর খুন হয়েছে, এবার মালদায় হয়েছে, এবার অন্যান্য জেলায় হবে। তৃণমূলের বিদায়ের সময় যতটা কাছে চলে আসবে তত খুন শুরু হবে। Now or never, শেষ মুহূর্তে লুটটা কার পকেটে পুরো ঢুকবে সেই নিয়ে মারামারি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন যে বয়কটের সংস্কৃতি, যেহেতু শিল্পী নিয়ে যে বিতর্ক, সেই নিয়ে একটা বিতর্ক চলছিল, তিনি আবারও বলেছেন বয়কটের সংস্কৃতি এই রাজ্যের মানুষ পছন্দ করে না, তিনি বিশ্বাস করেন না এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যতটা চেনেন তিনিও এই ধরনের বয়কট, কাউকে কোনো কিছু করা, এক সাইডে করে দেওয়া, এটা পক্ষপাতী নয়।
ওটা ওদের পারিবারিক বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সংবাদ মাধ্যমকে বয়কট করে দিয়েছিলেন। কোন খবরের কাগজ পড়তে হবে, কোনটা পড়তে হবে না, কোনটা সরকারি দপ্তরে রাখা যাবে, কোনটা রাখা যাবে না, সেই নির্দেশিকা তিনি দিয়েছিলেন। অতএব বয়কটের রাজনীতিটা তৃণমূল কংগ্রেসের ধমনীতে আছে, তাদের রক্তে প্রবাহিত। শুধু শিল্পীদের বয়কট নয়, গ্রামগঞ্জে পঞ্চায়েতে বিজেপি কর্মী
অন্য রাজ্যে যখন এই স্যালাইন বাতিল করা হলো তখন আমাদের রাজ্যে তাদের উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে রাজ্য সরকারের।
রাজ্য সরকার একটা তদন্ত কমিটি গঠন করে কাউকে একটা বলির পাঁঠা বানিয়ে দেবে, এর দায় তো নিতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী। আরজিকর কাণ্ডের পর যে ধরনের বিবৃতি, যে সমস্ত ঘটনা ডাক্তারদের মাধ্যমে, জুনিয়র ডাক্তারদের মাধ্যমে এবং নার্সদের মাধ্যমে উঠে এসেছিল, তা থেকে সরকার কোনো শিক্ষা নেয়নি। সরি, আর কিছু নেই।
কালিয়াচকের জাল নোট বা থেকে শুরু করে ইয়াবা ট্যাবলেট, বিভিন্ন অভিযোগ বারবার সামনে আসে। এখন বোমা গুলি, সেখানে তৃণমূল
চলছে, পোস্তর চাষ চলছে, সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। ভারতবর্ষের যেখানে যত জাল নোট ধরা পড়ে, রিজার্ভ ব্যাংকের 2000 সম্ভবত 20-র একটা বিবৃতিতে উঠে এসেছিল, তার 80% আসে পশ্চিমবঙ্গ থেকে এবং সেটা কালিয়াচক থেকে।
ফেন্সিডিল, ও ট্যাবলেট, সমস্ত ওখান থেকে যায়। ওটা স্বর্গরাজ্য একটা দুষ্কৃতীদের। সেটা নিয়ন্ত্রণ করবার ক্ষমতা শাসক দলের নেই, কারণ শাসক দলের লোকেরাও ওর সঙ্গে আছে। ওখানে যে পঞ্চায়েতে যারা নির্বাচিত হয় তারাও এর সঙ্গে যুক্ত। কি করা যাবে?
মালদায় একজন কাউন্সিলর মারা গেলেন তৃণমূলের, আবারও গতকাল আর একজন মারা গেলেন। তাহলে কি তৃণমূল সরকার নিজেদের কর্মীদেরই নিরাপত্তা দিতে ব্যর্থ? সাধারণ মানুষকে কিভাবে নিরাপত্তা দেবে?
তৃণমূল কংগ্রেসের কর্মীদের তৃণমূল কংগ্রেসের হাত থেকে বাঁচানোর জন্য এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিসর্জন চাই। তৃণমূল কংগ্রেস নিরাপত্তা দেবে এই কথা কে বলেছে? তৃণমূল কংগ্রেসের একজন নেতা তিনি কোনো জায়গায় শাসন ব্যবস্থা দ্বিতীয়বারের জন্য নির্বাচিত, আর এখানে তো রাজতন্ত্র, রাজা যেদিকে যাবে সবাই সেদিকে যাবে।
কুম্ভ মেলায় 60 কোটি টাকা ব্যয় হয়েছে, সেখানে 2 লক্ষ কোটি টাকা আয় হয়েছে। কিন্তু সেখানে ধর্ম হচ্ছে, কর্ম হচ্ছে, বেনজির হিন্দু ঐক্য দেখা যাচ্ছে ওখানে। তাতেই বিরোধীদের সমস্যা হচ্ছে, মানে ভালোভাবে সেটা নিতে পারছে না। মমতা ব্যানার্জি মানে কি বলবেন, তারা তো এত বিরোধিতা করছেন যে তারা সেটা নিতেও পারছে না যে 60,000 টাকা কোটি ব্যয় করার পরে 2 লক্ষ কোটি আয় হয়েছে।
আপনি যেটা বললেন সেটার মধ্যেই তো পরিষ্কার সবকিছুই বোঝা গেল। আমার আর বলার কিছু এর মধ্যে থাকতেই পারে না। আপনাদের যে অবজারভেশন সেটাই সঠিক।
সন্ধ্যা বসিরহাটের একটি পঞ্চায়েত এলাকায় শৌচালয় নির্মাণ হয়েছে 2,49,000 টাকায়। এই বোর্ড তারা লাগিয়েছে বসিরহাট 2 নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে। শৌচালয় নির্মাণ হচ্ছে 2,49,000 টাকা, মাত্র 4 ফুট, এবং সেটার মাথায় কোনো ছাদ নেই।
এর নামই তো তৃণমূল, এগিয়ে বাংলা। এই ধরনের অভিনব কর্মকাণ্ড যারা মানুষের সামনে তুলে আনতে পারে, নিঃসন্দেহে তাদের বাহবা দেওয়া উচিত। মিড ডে মিলের চাল খেয়ে নিচ্ছে, রেশনের ডাল।
আজকে ফের ধর্মতলায় যাবে, এই সমস্যার সমাধান সম্ভব?
বা আর কতদিন তারা এভাবে থাকবে?
দেখুন, এটা আপনাদের প্রশ্ন করতে গেলে বিচারপতিদের প্রশ্ন করতে হবে। এই আইনি দীর্ঘসূত্রিতা মানুষকে হতাশ করছে, ক্লান্ত করছে। বিচার প্রক্রিয়ার উপরে মানুষ আস্থা হারাচ্ছেন কি হারাচ্ছেন না, এ নিয়ে কোনো মন্তব্য করবার সাহস আমি দেখাচ্ছি না। তবে নিঃসন্দেহে মানুষের মনে প্রশ্ন উঠছে যে ডিএ মামলা কতদিন পেছবে আর এই মামলাটা কতদিন পেছবে, কবে মানুষ তার মেধার উপযুক্ত মর্যাদা পাবে, কবে যারা চাকরি কিনেছে তারা সামনে আসবে।
অভিষেকের মুখ থেকে আপকে সমর্থন করার বিষয়ে একটা ব্যাখ্যা শোনা গিয়েছে। তিনি বলছেন যে যেখানে শক্তিশালী ইন্ডিয়া জোটের বৈঠকে সেখানেই তাকে সমর্থন করার সিদ্ধান্ত হয়েছিল, তাই সেখানে তারা দিল্লিতে তারা সমর্থন করছে। ইন্ডিয়া জোটের বিভিন্ন রকম ইকুয়েশন লক্ষ্য করা যাচ্ছে। এখানে
ইন্ডিয়া জোটটা খায় না মাথায় দেয় এই মুহূর্তে ভারতবর্ষের মানুষ জানে না। ইন্ডিয়া জোট বলে কিছু আছে কিনা এটাও মানুষের জানা নেই। যে জোট লোকসভা নির্বাচনের আগে ঐক্যবদ্ধভাবে একটা সাংবাদিক সম্মেলন করতে পারেনি, যে জোটের শরিকরা নিজেরাই নিজেদের প্রার্থী তালিকা কারোর সঙ্গে আলোচনা না করে ঘোষণা করে দেয়, যে জোটের সবচেয়ে বড় শরিক কংগ্রেসের প্রধানমন্ত্রী কে হবে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী আগে থেকে ঘোষণা করে দেন, যে শরিক রাজ্যে রাজ্যে নিজেদের মধ্যে লড়াই করে সেটাকে কি করে জোট বলা যায়? তাহলে তো জোট শব্দটারই ভুল ব্যাখ্যা করা হচ্ছে। সুতরাং এটা নিয়ে মানুষের খুব একটা বেশি চিন্তা নেই। দিল্লিতে আপ চলে যাচ্ছে, আপ আর ফিরে আসছে না।
করবো?
হ্যাঁ।
আমি একটা লাস্ট বাংলাদেশের বলবো। বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছে। ইউনূস সরকার কি পাকিস্তানকে পাশে নিয়ে বাংলাদেশিদের অস্তিত্ব বিনাশ করতে চায়?
বলতে পারছি না।
পাকিস্তানকে নিয়ে যেভাবে ইউনূস সরকার এগোচ্ছে বা যা পরিকল্পনা করছে, যেভাবে বৈঠক,
বাংলাদেশে কোনো সরকার নেই। বাংলাদেশে কিছু ধর্মান্ধ মৌলবাদী মানে সমাজ বিরোধী একটা সরকার চালাচ্ছে। আর ওই চিটফান্ডের মালিক কিংবা নোবেলকে যে কলঙ্কিত করেছে তাকে নিয়েও মানুষের খুব একটা মাথা ব্যথা নেই। ভারতবর্ষ এ নিয়ে খুব একটা চিন্তিত নয়। চিন্তিত একটি বিষয়, যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা অত্যাচারিত হচ্ছেন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের উপাসনা স্থলগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে।
জ্যোতিপ্রিয় মল্লিককে আজকে জামিন দেওয়া হয়েছে বটে, কিন্তু শর্তাধীনে জামিন দেওয়া হয়েছে। প্রথমত যে 50 লক্ষ টাকার বন্ড, নাম্বার ওয়ান। তারপরে কোথাও মুভ করতে পারবে না, থানায় দেখা করতে হবে, পাসপোর্ট জমা রাখতে হবে, মোবাইলটা সবসময় খুলে রাখতে হবে, মিডিয়ার সঙ্গেও কথা বলতে পারবে না।
কঠিন পরিস্থিতি।
তাতেই তৃণমূলের এত আনন্দ, তো কি করা যেতে পারে? দেখুন, কার জামিন হলো কার জামিন হলো না, তার থেকে বড় কথা হলো যে কার অনুমোদনে এই ঘটনা ঘটেছিল। জ্যোতিপ্রিয় মল্লিক এত বড় মাপের নেতা নন যে তৃণমূল কংগ্রেস সরকারের মধ্যে থেকে 10 বছর এই দুর্নীতিটাকে তিনি একার উদ্যোগে টেনে নিয়ে গিয়েছিলেন। ভারতবর্ষের সর্বকালীন সর্ববৃহৎ দুর্নীতির কিংপিন যে তিনি, এটা হয়তো সিবিআই বলছে, কিন্তু কিংপিন হওয়ার যে প্রাথমিক শর্তগুলো থাকে সেটা পূরণ করবার ক্ষমতা একা তার ছিল না। ফলে এই দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং এই দুর্নীতি জনমনে প্রতিষ্ঠিত।
এই যে শিল্পীদের বিতর্ক, বয়কট করা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে কুণাল বনাম অভিষেক, আজকে অভিষেক কুণালের নাম না করেই বলেছে যে ছোটবেলা থেকেই তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি জানি, উনি প্রতিহিংসায় বিশ্বাস করেন না। যদি করতেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিন্দামন্দ করা কুকথা বলা লোকজন পার্টিতে ফিরে আসতে পারত না। এইটাই প্রমাণ করে যে উনি বয়কটের রাজনীতিতে বিশ্বাস করেন না।
দেখুন, আমরা যারা বিরোধী রাজনীতি করি, আমরা যারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিরোধী দল, বয়কটের রাজনীতির শিকার হচ্ছে গ্রামে গঞ্জে আমাদের কর্মীরা, আমাদের সমর্থকেরা। প্রতিহিংসা এবং অসহিষ্ণুতার শিকার হচ্ছেন বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিরা, এমনকি রাজ্যের বিরোধী দলনেতাও পদমর্যাদায় যা স্থান মুখ্যমন্ত্রীর পরে, তাকেও আজকে কোনো কিছু করতে গেলে হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। আর বয়কটের রাজনীতিটাই তো তৃণমূলের রাজনীতি, অসহিষ্ণুতা এবং প্রতিহিংসার রাজনীতিই তৃণমূলের রাজনীতি। কোন ইকুয়েশনে কুণাল ঘোষকে তৃণমূল আবার দলে ফিরিয়ে নিয়েছিল সেটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে বা কুণাল ঘোষ বলতে পারবে। সাধারণ মানুষ দুটোই দেখেছে, কুণালের আত্মচিৎকারও দেখেছে, তার কণ্ঠকে কিভাবে বাজেয়াপ্ত করেছিল পুলিশ গাড়ি বাজিয়ে মুখ দিয়ে বিকৃত আওয়াজ করে, সেটাও মানুষ দেখেছে। এ ধরনের নজিরবিহীন ঘটনা স্বাধীন ভারতে কোথাও হয়েছে বলে কারো জানা নেই। তারপরেও কুণাল ঘোষ এসেছেন, এবার তিনি বয়কটের রাজনীতি শুরু করেছেন। আসল বিষয়টা হলো, যখন প্রথম বর্ষের কোনো স্টুডেন্ট হস্টেলে যায়, তাকে র্যাগিং করা হয়, সে কষ্ট পায়। আবার সে যখন দ্বিতীয় বর্ষে চলে যায়, সে তখন প্রথম বর্ষের স্টুডেন্টকে আবার র্যাগিং শুরু করে দেয়। তা কুণাল ঘোষ এই অবস্থান থেকে করেছেন না পুরোটাই প্ল্যান্ট করা আপনাদের মিডিয়া স্পেস নেওয়ার জন্য এই বিতর্ক তৈরি করা হচ্ছে, আসল প্রশ্ন থেকে দৃষ্টি ঘোরাতে, সেটা মানুষ বোঝার শক্তি রাখে।
মালদার ঘটনা প্রসঙ্গে অভিষেক আরেকটা কথা বলেছেন যে দেখুন, পশ্চিমবঙ্গে এটা সম্ভব, তার কারণ দেখবেন না বাম আমলে কোনো খুনে বাম নেতা গ্রেপ্তার হয়েছে বা গুজরাটে কোনো বিজেপি নেতা গ্রেপ্তার হয়েছে, এটা হয় না। আমাদের এখানে হয়, কারণ আমরা দল, ধর্ম, জাত এগুলো কিছুই দেখি না, অপরাধীকে অপরাধী হিসেবেই গণ্য করি। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছে, আগামী দিনেও করবে।
বগটুইয়ের ঘটনায় যাদের পুড়িয়ে মেরে দিলেন তাদের কি হলো?
হাওড়ার তপন দত্তকে যারা খুন করেছিল, সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে মূল অভিযুক্তদের তালিকা থেকে কারা বাদ দিয়েছিল? দক্ষিণ 24 পরগনায় যত খুন হয়েছে কে গ্রেপ্তার হয়েছে? তৃণমূল কংগ্রেসের গত 2 বছরে যত কর্মী খুন হয়েছে তার জন্য কাকে গ্রেপ্তার করা হয়েছে? তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএ খুনে কে গ্রেপ্তার হয়েছে? গুজরাটে আইনের শাসন আছে, সেখানে কোনো নির্বাচনে বোমা পড়ে না, বাইক বাহিনী নেই, থান কাপড় বিতরণ নেই, বুথ জ্যাম নেই, ভোটের পরে জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভেঙে দেওয়া নেই। তৃণমূল কংগ্রেস তো একটা দুষ্কৃতীদের দল বানিয়ে ফেলেছে নিজেদের দলটাকে। তাদের এ ধরনের কথা বলার নৈতিক এবং রাজনৈতিক অধিকার নেই। মানুষের সামনে যা ঘটছে ঘটছে, মানুষ যেটা সিদ্ধান্ত নেবে খুব শিগগিরই নেবে।
আজকে সুপ্রিম কোর্টে বারবার যে প্রশ্নটা উঠেছে, কারা যোগ্য কারা অযোগ্য কিভাবে পার্থক্য করা যাবে, তো সেটা প্রশ্নটা হচ্ছে যে সরকারের দায়িত্ব আছে, এসএসসি তো অ্যাকাউন্টেবল।
স্বাভাবিকভাবেই একবার তারা বলছেন যোগ্য অযোগ্যকে পৃথক করা সম্ভব, তারপরে তারা যোগ্য অযোগ্যকে পৃথক করতে পারছেন না। সমস্ত ওএমআর শিটকে গায়েব করে ফেলেছেন, পুড়িয়ে দিয়েছে, কোনো নথি নেই। এবার যারা চেয়ারে বসেছে তারা বলছে আমরা কি করে এটা করব। দুদিন ধরে শুনানিতে তারা যোগ্য অযোগ্যকে ভাগ করতে পারলেন না। সরকার স্বীকার করছে যে দুর্নীতি হয়েছে, পর্ষদ স্বীকার করেছে দুর্নীতি হয়েছে, নিয়োগে বেনিয়ম হয়েছে, কিন্তু কারা কারা এটার সঙ্গে যুক্ত, কারা এভাবে চাকরি পেয়েছে, তাদেরও তো তালিকা সামনে তারা নিয়ে আসতে পারছেন না। এই প্রশ্নের উত্তর তো কারো জানা নেই।
আজকে যদি এরা যোগ্য অযোগ্য ভাগ করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তারা যোগ্য ব্যক্তি, যারা চাকরি পাওয়ার যোগ্য, তারা বঞ্চিত হবে। এই দায়টা কার দিকে যায়? যে পরীক্ষা নিয়েছে, পরীক্ষা কন্ডাক্ট করেছে সরকার, বোর্ড, তারাই তো রেসপন্সিবল হবে।
স্বাভাবিকভাবেই যারা চাকরি কিনেছে এবং যারা মেধার উপরে ভিত্তি করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, এটাও তো ঠিক করেছে পর্ষদ এবং সরকার। এটার সঙ্গে তো সরাসরি ভাবেই দল যুক্ত, সরকার যুক্ত। ফিরহাদ হাকিম প্রথম দিনই বলেছিলেন যদি কোনো ভুল হয়ে থাকে সেটা পার্থদার একার ভুল নয়, এটা আমাদের যৌথ দায়িত্ব, কালেকটিভ রেসপন্সিবিলিটি। তো পুরো সরকারটাই তো এর জন্য দায়ী। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রকে ধ্বংস করা এবং এতগুলো যুবক যুবতী জীবন থেকে 8-10 বছর কেড়ে নেওয়া এবং যাদের বেআইনিভাবে চাকরি দিয়েছেন তাদেরও আবার অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া, আত্মহননের দিকে ঠেলে দেওয়ার দিয়ে যে পশ্চিমবঙ্গে আগামী দিনে চরম অরাজক অবস্থা তৈরি হতে চলেছে, তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল সরকার।
তার মানে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে?
মানুষ আদালতকে বিশ্বাস করবে। মামলা আদালতে চলছে।
মানে আপনি বলছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
অবশ্যই এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এভাবে করা সম্ভব নয় কোনো ব্যক্তির পক্ষে বা কোনো পার্থ চ্যাটার্জির পক্ষে, কোনো সুবীরেশ ভট্টাচার্যের পক্ষে, কোনো মানিক ভট্টাচার্যের পক্ষে এত বড় দুর্নীতি করা সম্ভব নয়, কোনো এসপি সিনহার পক্ষে এই দুর্নীতি করা সম্ভব নয়। এই দুর্নীতি মুখে মুখে মানুষের ঘুরেছে যে চাকরি বিক্রি হচ্ছে, কোথায় কোন রেটে বিক্রি হচ্ছে, গলি থেকে রাজপথে এই আলোচনা চলেছে, কলকাতার মানুষ, গ্রামের মানুষ এগুলো শুনেছেন। এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এরপরেও সরকারটা ঠিকই আছে, তৃতীয়বারের জন্য নির্বাচিত হয়েছে, এটাও আশ্চর্যের বিষয়।
স্যালাইনের প্রসঙ্গে অভিযোগ উঠছে এটাও একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, কারণ সাধারণ গরিব মানুষ সরকারের উপর ভরসা করে হাসপাতালে যায় এবং তাদের বিষয়টা সরকারের মাথায় আছে, তবুও বেআইনি স্যালাইন কেনা হচ্ছে, তাদের শরীরে দেওয়া হচ্ছে। সরকার কিংবা প্রতিষ্ঠানকে বিশ্বাস করে মানুষ যাচ্ছে, মানুষ মৃত্যুবরণ করছে।
এই দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই দুর্নীতির সম্পূর্ণ দায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এই দুর্নীতি স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, কারণ এটা কোনো বিচ্ছিন্ন একটি হসপিটালের ঘটনা নয়। একটি হসপিটালে ঘটনা ঘটেছে, একজন প্রসূতির মৃত্যু হয়েছে, আরো দুজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সেজন্য এটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে। কিন্তু প্রত্যেকটা সরকারি হসপিটালের স্টোরে এটা পৌঁছে গিয়েছিল। কি করে বাতিল হয়ে যাওয়া স্যালাইন আবার সেটা একটা সরকার জেনে শুনে যখন সেটা কিনেছে, তো তার দায় তো কোনো জুনিয়র ডক্টরসের নয় বা কোনো জেলা হসপিটালের নয়, এর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের, রাজ্য স্বাস্থ্য মন্ত্রকের।
আচ্ছা, গতকালকে একটা ঘটনা সামনে এসেছিল যে মন্ত্রী বলছে বোম মেরে উড়িয়ে দেবো বিরুদ্ধ গোষ্ঠীকে, অখিলগিরি বনাম উত্তম বাড়ি। আজকে দুই গোষ্ঠীকে সুব্রত বক্সি বাড়িতে ডেকে পাঠিয়েছিলেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দুই গোষ্ঠীর লোকেদের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং মুখ্যমন্ত্রী মানে ধমক দিয়েছেন। পরিস্থিতি কোথায় যাচ্ছে মুখ্যমন্ত্রীকে সরাসরি হস্তক্ষেপ করতে হচ্ছে।
তার থেকে বড় কথা হলো যে বোমাটা মারবেন বলেছিল, বোমাগুলোর কি হবে? ওই বোমাগুলো কোথায় ফাটাবে? বোমা তো তৈরি ছিল, মন্ত্রী মোটরসাইকেলে চেপে পালিয়ে গেল বোমার হুমকি দিয়ে। আসল বিষয়টা কি? আসল বিষয় হচ্ছে 400-500 কোটি টাকার একটা বড় ফান্ড, সেটাকে কে ব্যবহার করবে, কে তছরূপ করবে, তার জন্য প্রতিযোগিতা। লড়াইটা টাকার লড়াই, ওটার মধ্যে কোনো গোষ্ঠীর ব্যাপার নেই, কারা দখল করবে।
আজ থেকে এক মাস আগে বাগুইহাটিতে প্রমোটারকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল তৃণমূল কাউন্সিলর। এই এক মাস গেল, পুলিশ আজ অব্দি কাউকে স্পর্শ করতে পারেনি, অপরাধীকে গ্রেপ্তার করতে পারেনি। আজকে কোর্টে গেছেন সেই প্রমোটার। প্রশ্ন হচ্ছে যে উনি পুলিশের নিরাপত্তা চেয়েছেন, পুলিশ ধরতে পারেনি, ও নিজে পুলিশের নিরাপত্তা চাইছে এবং পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে ও আদালতে মামলা দায়ের করেছে। কি অবস্থা!
না না, পুলিশকে দোষ দেওয়ার কোনো অর্থই নেই, কারণ পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন নয়। পুলিশ যেরকম নির্দেশ পাচ্ছে সেরকম কাজ করছে।
তো কার ক্ষমতা আছে? যার উপরে নেতৃত্বের হাত আছে মাথায়, পুলিশ তাকে কি করে ধরবে? আর তাকে তো বারবার বলছে এবার তোর মুন্ডুটাই সরিয়ে দেবো। সে তো আপনাদের টিভি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বারবার ভদ্রলোক বলছেন। কাজ করতে গেলে স্থানীয় কাউন্সিলর বা স্থানীয় নেতাকে টাকা দিতে হবে। আর এখন যে প্রমোটার দেখছি, এটা প্রমোটার বলে কিছু নেই, এখন শ্যাডো প্রমোটার, এখন কাউন্সিলরই প্রমোটার সব জায়গায়। কত লাভের অঙ্ক কত বেরোবে, কত দিতে হবে, সে কে কে কোনটা নেবে, সব সেখানেই ঠিক হয়ে যায়। সুতরাং কাজ করতে গেলে তৃণমূলকে দিয়ে কাজ করতে হবে, না দিলে এরকম পরিস্থিতি শিকার হতে হবে, মার খেতে হবে।
শেষ আমার।